ইসলাম প্র্যাকটিস যে চ্যানেলটা তার ইউনিক আইডিয়ার মাধ্যমে প্রচুর ভিউজ এবং সাবস্ক্রাইবার অর্জন করেছে, সে তার অত্যন্ত বুদ্ধি খাটিয়ে কাজ করেছে এবং সফলতা অর্জন করেছে। আপনি যদি এই ধরনের ভিডিও বানাতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না।
দেরি করে ইফতার করা নিষিদ্ধ। আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ।
তো চলুন শুরু করা যাক। তো এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা তিনটি স্টেপ ফলো করব। স্টেপ নাম্বার 1, প্রথমে আমরা ওয়াচ ভিডিও কালেক্ট করব। ভিডিও কালেক্টিংয়ের জন্য আমরা ইউটিউব ব্যবহার করব। এই জন্য ইউটিউব ওপেন করে আপনি যে ধরনের ভিডিও চান সেটি সার্চ করবেন। আপনি চাইলে মিজানুর রহমান আজহারি হুজুরের যে নিজস্ব চ্যানেল আছে সেখান থেকে ভিডিও কালেক্ট করতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছা। তো আপনি ইউটিউব থেকে আপনার পছন্দ মতো ওয়াচ ডাউনলোড করে নেবেন। তারপর আমরা আমাদের ওয়াচটি যে বিষয়ে সে বিষয়ে কিছু ভিডিও কালেক্ট করব। তো আমাদের ভিডিও যেহেতু ইফতার এবং মসজিদ সম্পর্কে, তার জন্য আমরা ইফতার এবং মসজিদ সম্পর্কে কিছু ভিডিও কালেক্ট করব। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন। এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদের যে কোনো জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর অ্যাপসটি ওপেন করে নিচের সার্চ বারে ক্লিক করে আমরা এখানে লিখব ইফতার ভিডিও। তাহলে দেখবেন নিচে অসংখ্য ভিডিও চলে এসেছে। সেখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও ডাউনলোড করে নেবেন। তো এভাবে আপনাদের যে ধরনের ভিডিও লাগবে সবগুলো এরকম করে ডাউনলোড করে নেবেন। স্টেপ নাম্বার 2, দ্বিতীয় স্টেপে আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলের মতো ইমেজ তৈরি করব। এর জন্য আমরা ইসলাম প্র্যাকটিস চ্যানেলকে ফলো করতে পারি অথবা নিজেও তৈরি করতে পারি। আমি আপনাদেরকে ইসলাম প্র্যাকটিস চ্যানেলকে ফলো করে কিভাবে ইমেজ বানাবেন সেটা দেখাবো, কেননা এটাই সবথেকে সহজ উপায়। তো তার জন্য ইসলাম প্র্যাকটিস চ্যানেলটি ওপেন করে নিব। তারপর তার থাম্বনেলগুলোর একটি স্ক্রিনশট নিব এবং যে থাম্বনেলটির মতো আমরা ইমেজ বানাতে চাই সেটা ক্রপ করে অ্যাডজাস্ট করে সেভ করে নিব। তারপর আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। এখানে আমরা আমাদের গ্যালারি থেকে ছবিটি ইম্পোর্ট করার পর নিচে আমরা লিখব, এই ছবির মতো একজন মানুষ থাকবে যে একজন যুদ্ধের মাঠে দাঁড়িয়ে আছে, মুখে হাসি থাকবে এবং তার শরীর যোদ্ধাদের মতো জিনিস এবং ব্যাকগ্রাউন্ড হবে যুদ্ধের মাঠের মতো। Give me prompt this text. তারপর এটা লিখে এন্টার করলে দেখবেন চ্যাট জিপিটি আমাদের একটি প্রম্পটস লিখে দিয়েছে। তো এটি আমরা কপি করে নেব। তো এভাবে আপনারা আপনাদের যে ধরনের ইমেজ তৈরি করতে চান সেই ধরনের বিবরণ লিখবেন, চ্যাট জিপিটি আপনাদের সুন্দরভাবে প্রম্পটস লিখে দিবে। তারপর আমরা আমাদের মোবাইল ফোনের নোটপ্যাডে যাব। এখানে আমরা কপি করা প্রম্পটসটা পেস্ট করে প্রম্পটসের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কেটে প্রম্পটসটি কপি করে নেব। তারপর আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করব লিওনার্দো এআই, এরপর গেটস স্টার্টে ক্লিক করব, তারপর ট্রাই ফ্লো স্টার্টে ক্লিক করব। এখন আমরা এই জায়গায় প্রম্পটসটি পেস্ট করে দিব। নিচে জেনারেট বাটনে ক্লিক করে দিলে দেখবেন কিছুক্ষণের ভিতরে অসংখ্য ইমেজ চলে আসবে। এখানে আপনার পছন্দ মতো ইমেজের উপরে ক্লিক করবেন এবং সেটি ডাউনলোড করে নেবেন। এখন আমরা এই ছবিতে মিজানুর রহমান আজহারি হুজুরের মুখ লাগাবো। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে হুজুরের ছবি। তার জন্য আপনারা গুগল থেকে ইমেজ ডাউনলোড করে নিতে পারেন। আমি এখানে পিন্টারেস্ট অ্যাপ ইউজ করব। তো তার জন্য পিন্টারেস্ট অ্যাপে ঢুকে সার্চ করব মিজানুর রহমান আজহারি পিকচার। নিচে অসংখ্য ছবি চলে আসবে। আপনাদের পছন্দ মতো যে কোনো পিক এ ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর আমরা চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমরা সার্চ করব রিমেকার এআই এবং প্রথম লিঙ্কে ক্লিক করে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এআই ফেস সোয়াপ। তো ওইখানে ক্লিক করবেন। তারপর উপরের বক্সে আপনাদের বানানো পিকটি ইম্পোর্ট করে দিবেন এবং নিচের বক্সে মিজানুর রহমান আজহারি হুজুরের পিক ইম্পোর্ট করবেন। তার নিচের দিকে সোয়াবে ক্লিক করবেন এবং একটু সময় লাগবে, তারপর দেখবেন ছবিতে মুখ সেট হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেব। স্টেপ নাম্বার 3, তৃতীয় নম্বরে আমরা ভিডিও এডিটিং করব। তো এর জন্য আমি ব্যবহার করব ইনশট অ্যাপ্লিকেশন। তো ইনশট অ্যাপসটি ওপেন করে নেব। তারপর আমাদের ডাউনলোড করা ওয়াচটি ইম্পোর্ট করে নেব। এখন ভিডিও লেয়ারের উপর ক্লিক করলে দেখতে পাবেন সাউন্ড। এই সাউন্ডের উপর ক্লিক করে ভিডিওতে ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন এক্সট্রাক্ট অডিও। এখানে ক্লিক করবেন, তাহলে অডিওটি ভিডিও থেকে আলাদা হয়ে যাবে। তারপর আমরা কথা অনুসারে ডাউনলোড করা ভিডিওগুলো ইম্পোর্ট করে নেব। এখানে ইফতার এবং মসজিদের ভিডিওগুলো আমি পিন্টারেস্ট থেকে ডাউনলোড করেছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন বা অন্য কোনো জায়গা থেকেও করতে পারেন। তারপর আমরা ভিডিওটিতে বিভিন্ন রকম ফিল্টার এবং ইফেক্ট লাগিয়ে দিব। আমি আর সম্পূর্ণভাবে এডিট করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এভাবে বাকি এডিটিংগুলো আমি করে নিব। এখন আমার ভিডিও এডিটিং শেষ, শুধু থাম্বনেল বসানো বাকি। এর জন্য আমরা অ্যাড অপশনে ক্লিক করে আমাদের জেনারেট করা পিকটা বসিয়ে দিব এবং সেটি খুব অল্প সময়ের জন্য সেট করব। আপনারা চাইলে ভিডিওতে সাউন্ড ইফেক্ট এবং বিভিন্ন অ্যানিমেশন অ্যাড করতে পারেন। আমি আর সব কিছু অ্যাড করে দেখাচ্ছি না, আপনারা চাইলে অ্যাড করতেও পারেন এবং আপনারা চাইলে টেক্সটও অ্যাড করে দিতে পারেন, তাতে করে ভিডিওটা আরও অনেক সুন্দর লাগবে। এখন আমাদের ভিডিও এডিটিং হয়ে গেলে ভিডিওটা এক্সপোর্ট করে নিব।
দেরি করে ইফতার করা নিষিদ্ধ। আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ।
এইভাবে আপনারা খুব সহজেই এই ধরনের ভিডিও বানাতে পারবেন। কোনো কিছুর প্রয়োজন হলে আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।